সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সরিয়ে দিতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আজ এই আবেদন করা হয়। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ৩ সদস্যের একটি টাস্ক ফোর্সকে এই ঘটনার তদন্ত করতে বলা হয়েছে, যার শুনানি হওয়ার কথা রয়েছে আজ। এর আগে গতকাল সাগর-রুনি হত্যা মামলায় প্রথমবারের মতো আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী রোমান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আইনজীবী শিশির মনির বলেন, ক্রিমিনাল মামলার বিচারের দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু আইনে রয়েছে কোনো ভুক্তভোগী কিংবা অভিযোগকারী চাইলেও ফৌজদারি কার্যবিধির ৪৯৩ ধারা অনুযায়ী স্বাধীন আইনজীবী নিয়োগ করতে পারবেন। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে এই সাংবাদিক দম্পতি তাদের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন।
আমরা চাই পিবিআই থাকুক, আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের অভিজ্ঞতা আছে সিআইডি থাকুক, এবং আরও সরকারের যে সমস্ত এজেন্সি আছে তারাও থাকুক, সম্মিলিতভাবে টাস্কফোর্স গঠন হোক, তাহলেই ইনভেস্টিগেশনটা ক্রেডিবল হবে। টাস্কফোর্স হওয়ার মধ্য দিয়ে যে তদন্ত হবে এটি কম্প্রিহেন্সিভ হবে, স্ট্রং হবে এবং এভিডেন্স কালেক্ট করতে অপেক্ষাকৃত কম সময় লাগবে।
সম্পূর্ণ আশাবাদী হওয়ার আসলে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আশাবাদী হতে পারছি না, কিন্তু আমরা মনে করি যে আসলে এবার কিছু একটা হবে। এবং যেভাবে দেখলাম যে কোর্ট আসলে 6 মাস সময় বেঁধে দিয়েছে, তাতে মনে হচ্ছে সরকার আসলে আন্তরিক এবং যেটা খুব জরুরি।